দর্শক, Dhaka 24 সংবাদে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি আরিফুল ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম।
নরসিংদীতে দাফনের ৬ মাস পর সাবেক পৌর কমিশনারের মরদেহ উত্তোলন।
এখন বিস্তারিত।
দাফনের প্রায় ৬ মাস পর মাধবদী পৌরসভার ২ নং ওয়ার্ডের সাবেক পৌর কমিশনার মোবারক হোসেনের মরদেহ উত্তোলন করেছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। মৃত্যু রহস্য উদ্ঘাটনের জন্য আদালতের নির্দেশে মরদেহ তোলা হয়। নরসিংদী জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট রাফিউর রহমানের নেতৃত্বে এই মরদেহ উত্তোলন করা হয়। এ সময় মোবারক হোসেনের পরিবারের লোকজন ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। মোবারক হোসেন পৌর শহরের গাংপাড় এলাকায় মৃত তালেব হোসেনের মেজ ছেলে। নিহতের স্বজনরা জানান, গত বছরের নভেম্বর মাসে ১৫ তারিখে নিজ বাড়িতে স্ট্রোক করে সাবেক কমিশনার মোবারক হোসেনের মৃত্যু হয়। এটা স্বাভাবিক মৃত্যু ভেবে মরদেহ দাফন করে পরিবারের সদস্যরা। এরপর গত ২২ মার্চ মরদেহ পুড়িয়ে ফেলার চেষ্টার বিষয়টি নিয়ে তাদের মাঝে সন্দেহ হয়। পরে নরসিংদী আদালতে মোবারক হোসেনের স্ত্রী মনিরা সরকার, মোবারকের শ্যালক রায়হান সরকার, এক পল্লী চিকিৎসক ইমন মিয়া সহ চারজনকে আসামি করে মামলা করেন নিহত ছেলে আবির হোসেন।
আমার বাবা লাশ পুইরা ফেলতে নিছিল, তো ওই দিন আমরা একটা থানাতে সাধারণ ডায়েরি করছি। পরে এটা তো লাস্ট যেহেতু পুইরা ফেলতে নিছিল, সেন্সিটিভ একটা বিষয়, তো সেই জন্য আমরা পরে পিবিএতে কোর্টের মাধ্যমে আমরা একটা মামলা করছিলাম যে আমাদের সন্দেহ হচ্ছে বা স্বাভাবিক তো এভাবে লাশে আগুন দেয় না কেউ, তো সে থেকে সন্দেহ জাগছিল। তাই তো আমরা কোর্ট থেকে পিবিএর মাধ্যমে আমরা লাশটা মানে ময়নাতদন্ত করার জন্য চেষ্টা করছি। তো আজকে লাশটা উঠা হচ্ছে ময়নাতদন্ত করার জন্য।
আর আমার ভাই মারা যাওয়ার পরে মানে আমরা যে স্বাভাবিক মৃত্যু মনে করছি, এটার পরিপ্রেক্ষিতে পরিবারের বিভিন্ন লোকের দেখা গেছে কানাঘুষা তো চলতাছেই যে ও সুস্থ ছিল, হঠাৎ করে এভাবে এরকম হইলো। তো এগুলো যাই হোক, পরে যে কোনো কারণে আমার ভাতিজার সাথে আমাদের এক রিলেটিভেরই কনভারসেশন হয়। কনভারসেশন হওয়ার পরে ওইখানে একটু রাগারাগি হয়। ওই রাগারাগির পরিপ্রেক্ষিতে পরের দিন ভোরবেলা কে বা কারা আপনার ওই কবরের দুইটা বাঁশ খুলে ফেলে এবং আমরা যখন সবাই আসি তখন সচক্ষে দেখি যে এটার ভিতরে ফ্রেশ একটা পানির বোতল। তো পানির বোতলটা যখন তুলছি তখন ওইটাতে দেখি আপনার অকটেনের গন্ধ। হ্যাঁ, তারপর আমরা খোঁজাখুঁজি করতেছি কবরের চতুর সাইডে। পরে আপনারা এই যে ওয়াল দেখতেছেন, ওয়ালের অপোজিট সাইডে গিয়া দেখি বাস দুইটা তুলা ফেলাইছে এবং ওইটাতে একটা নেকড়াতে আগুন লাগানো, দুইটা কাঠে আগুন লাগানো। তখন আমাদের আরো সন্দেহ হয়েছে। সন্দেহ হওয়ার পরে আমরা পরিবারের সবাই পরামর্শ করলাম। পরামর্শ করার পরে আমাদের সবাই যে না, এটা শেষ পর্যন্ত আমাদের দেখতে হবে। ওই পরিপ্রেক্ষিতে আমরা মামলা দায়ের করি। হ্যাঁ, আমরা যাতে আমার ভাইয়ের ময়না তদন্ত হয়, তদন্ত হওয়ার পরে কি হয়েছে না হয়েছে ওইটার পরে কি হয় এটা বাকি মানে আইন প্রশাসন দেখবে।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে Dhaka 24 এর সাথে সঙ্গেই থাকুন।